আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ উনিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, গরিবের হজের দিন। দর্শক, আমরা আড়তদারের সাথে কথা বলি আজকের বাজারে আহ পেঁয়াজ, আলু, রসুন, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলেন ভাই।
মেসার্স নূর বিতান, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
আপনাদের বেচা বিক্রি কেমন আছে আজকে ভাই?
মাশাআল্লাহ মোটামুটি আছে,
ভাই, পেঁয়াজের আমদানি কি আছে আজকে ভাই?
আছে আমদানি আছে।
আহ পেঁয়াজ কোন কোন জেলার আছে ভাই?
ফরিদপুর আছে, পাবনা আছে।
আহ ফরিদপুর কত চলছিল ভাই আজকে?
ফরিদপুর ষাট, বাষট্টি,
আর পাবনার কত চলছিল
বাষট্টি, তেষট্টি, চৌষট্টি আছে মাথায়।
আজকে বাজার? চৌষট্টি টাকা।
খায় না, দুইটা একটা খায় না, রেট দিয়ে রাখছে।
এভেলেবেল কত চলছে ভাই আজকে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি তেষট্টি টাকা। আজকে বাজার কম না ভাই? ভাই
না একটু কমের দিকে,
পেঁয়াজের বাজার আজকে কম।
কম
এলসির কোনো খবর টবর আছে ভাই?
না, খবর নেই,
খবর নাই। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার পেঁয়াজের কম না বাড়তি?
একটু কমের দিকে।
কমের দিকে। এই পেঁয়াজগুলো তো আমাদের দেশি না ভাই?
রসুন, রসুন, এটি রসুন দেশি, এইটা ফরিদপুর,
আর রসুন রসুন এগুলো দেশি না? কোথায় ভাই এটা? ফরিদপুরে এটা কত চলছিল?
এটা ষাট, বাষট্টি, আটান্ন,
ষাট বাষট্টি। আর একটা লাল বস্তা দেখলাম রসুন, ওটা কোথায়?
ওটা পঞ্চান্ন, ওটা ফরিদপুর পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ, নাটোর ওইটা আছে, কিন্তু ওটা বস্তা নাটোরে দেয় নাই,
নাটোর কি আছে ভাই? নাটোর কত চলছিল ভাই?
ওই ষাট বাষট্টির মধ্যে।
ষাট বাষট্টি। চায়না কত করে চলছিল ভাই?
একশো, একশো পাঁচ
একশো, একশো পাঁচ। আচ্ছা, আদা কি আছে ভাই?
জিয়াদা আছে, পনেরো, আঠারো, একশো, একশো আছে, একশো পনেরো আছে, একশো আঠারো আছে, বিশ আছে।
আদা কি
এই চায়না,
কোথায় ভাই? আদাটা কোথায়? চায়না। এটা এটা কোথায় ভাই? এই একটা আদা দেখুন, কেরালা।
ওইটা কেরালা, জি, ইন্ডিয়ান কেরালা, এটা আশি পঁচাশি।
এটা কত চলছিল ভাই? আশি পঁচাশি। আদার বাজার কম না ভাই আজকে?
একভাবেই আছে, একটু বাড়তি বাড়তির দিকেই দেখায়।
একটু বাড়তির দিকে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দুই টাকা লেগে।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে জানে মানে ভালোই আছি, কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো না বাবা,
মানে কোনো ব্যবসায়ী ভালো না না?
কোনো ব্যবসায়ী ভালো না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে এই বছরটাই মানে ব্যবসা বাণিজ্য খুবই খারাপ যাইতেছে।
মানে আমরা যদি কই এই ব্যবসা এই এই বছরটা ব্যবসা বাণিজ্য খুবই খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা সরকার পক্ষ আমরা করবেন কি এইবার সরকারের বদনাম কয়, দেশের অবস্থা খারাপ, আমাকে ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ, সব দিক দিয়ে খারাপ।
দেশের অবস্থা খারাপ,
আল্লাহ যদি আমাকে ভালো করে তো ইনশাল্লাহ ভালো হইতে পারুন।
আচ্ছা, সবকিছু মিলে আল্লাহ তাআলা যদি মানুষকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ হ্যাঁ, এটি ভালো, এই যে বেটার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাকা, এই যে আমরা আলু দেখলাম, আজকের বাজারে আলু কেমন দামে বেচা বিক্রি চলছে কাকা?
আজকের বাজারে বাজার বেচা কিনি চলছে বারো হইতে চোদ্দ।
হাই হাই, মানে সিজনও তো আরো দাম বেশি ছিল কাকা, কিন্তু এখন তো আর সিজন না, মানে সিজনের চেয়ে কম দামে এখন বর্তমানে আলু বিক্রি হচ্ছে, সাত আট টাকা কেজিতে লস।
হ্যাঁ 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 হ্যাঁ, না, সাত আট টাকা কম।
আচ্ছা, এই যে কাকা আমরা আলু দেখলাম, এটা লাল, এটা কোথাকার কাকা?
এই এই আলুটা হলো জয়পুরহাট,
জয়পুর হাট। আজকে কত চলছে কাকা?
এটা তেরো থেকে চোদ্দ।
তেরো থেকে চোদ্দ। সাদাটা কত চলছিল কাকা?
সাদা বিক্রমপুর বারো থেকে চোদ্দ।
আর আর কোথায়?
জয় জয়পুরহাট হ্যাঁ তেরো চোদ্দ।
মানে তেরো থেকে চোদ্দ টাকা আজকের বাজার। মানে যতই দিন যাইতেছে এই দুই হাজার পঁচিশ সালের, তত দিনই মানে আলুর বাজার কমতে আছে।
হ্যাঁ, আলু তো মানে সরকার মহাজনে আলু কিনবো কইরা কইছে, আর এক দেড় মাস আগে ডিগলার দিছে, কোন হান্ডা কিনছে, কালিয়া কিনছে, কে খাইছে কে খায় নাই, এর কেউ উদ্দেশ পাইছে কেউ পায় নাই, অন্তত বুঝতে পারি না যে আলু কিনলো কে কিনলো না অত পর্যন্ত এই খবর তো আমরা রাখি না, কিন্তু ওই আশায় আশায় আরো আলু আটকে গেছে।
জি জি জি,
আরো হাইন্দে গেছে।
মানে আলু আরো ফসা ফসে গেছে নাকি?
আর যদি এসব আশা ভরসা না হইতো তাহলে আলু বেচা কিন্তু আর হইতো, গৃহস্থের আশায় থাকতো না, বেচা কিনা পাতলা হইতো।
জি জি। আচ্ছা কাকা, আপনার কথা আমি স্পষ্ট ভাবে বুঝতে পারলাম। মানে সরকার যে বাইশ টাকা রেট দিছে, রেট দিছে কিন্তু মাগার আলু কিনে নাই, আলু কি আলু কিনে কিনে নাই, কিন্তু সরকার রেট দেওয়ানে যাদের কাছে মজুদ আলু আছে, কৃষক বা যারা রাখি করছে বা কোল্ডস্টোরে রাখছে, তারা মানে সরকারের আশায় ছিল, কিন্তু আলু তখন বিক্রি করে না বাইরে, যে সরকার বাইশ টাকা রেট দিছে, চাইনি সরকারে আমাদের আলুগুলা নেয়, সেজন্য বিক্রি করে নাই, কিন্তু সরকার তো আর আলু নিল না, পুনরায় আবার আলু পচা শুরু করে দিছে, কিন্তু দামও আরো কম নাকি?
আমরা আমগো জানা মতে হ্যাঁ বাইরে নেয়, হ্যাঁ কম। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলাম। এখন কাকা বলবেন যে এখন বর্তমানে আলু কি পরিমাণে অন আলু আছে কাকা বাংলাদেশে?
বাংলাদেশে হিমাগারগুলার যে অবস্থা, আমার মোটামুটি বুঝে এবার ইসে যাইয়া মানে তিন ভাগের এক ভাগ আলু বাইর হইছে।
জি, তিন ভাগের এক ভাগ আলু আবার শেষ হয়েছে, অন্য দুই ভাগ আলু আছে।
হ্যাঁ, দুই ভাগ আলু আছে।
সামনে তো আবার সিজন,
সামনের সিজন তিন মাস পরে, দুই মাস পরে সিজন।
মানে নতুন আলু আবার চলে আসবে।
এই যে আপনার হইতেছে হলো আশ্বিন মাস, আশ্বিন কাতি অগ্রা মাসের মাঝামাঝি যায় নতুন আলু বাইরে হইব,
জি কাকা,
এবং আর দশ বারো দিন পরেই এই আলু রোপণ আরম্ভ হইব। রোপণ আরম্ভ হলে ষাট দিনের মাথায় যায় নতুন আলুটা বাইরে আসে।
জি
তো ওই দুইটা আলু একখানে বাইরে বাইরে হইলে ভাগ্যে আমগো কি আছে না আছে, আলিমুল গাইবে ওয়া শাহাদাতে হুয়া রহমানুর রহিম, একমাত্র হয়ে জানে।
জি। আচ্ছা কাকা, যে পুরনো আলুগুলো আছে ওগুলো তো আর পরে বিক্রি হবে কাকা?
হবে
তো ওগুলো কি ফসা যাবে না?
না, ওইটা বিক্রি হবে কম দামে, দাম কমে।
কম দামে না?
ওইটা যদি কম দামে বিক্রি হয় তাইলে আপনার নতুন আলু যত দিলে বাইরে আইব, ওইটাও ওই হিসাবে কমে যাইব।
জি, কমে যাইব। আচ্ছা, আমরা এক কথা বুঝলাম, বাংলাদেশে এখনো তিন ভাগের এক ভাগ আলু শেষ হয়েছে আর দুই ভাগ এখনো আছে, তার মানে অনেক আলু এখনো বাংলাদেশে আছে নাকি?
আছে আছে। হ্যাঁ, এইখানে আলুটা একটু খাইতো যদি ওই রেট না দিয়া, এটা আমার বুঝে কই আর কি, রেট না দিয়া যদি সরকার পক্ষ থেকে কোল্ডস্টোরের মালিককে সবাই ডাকাইতো, ডাকায় বলতো যে আলুর বাজার কম, কৃষক মারা যেতেছে, আমরা তো বিদ্যুতে এত অত বাড়াই নাই, গত বছর দুইশো টাকা বাড়া নিছেন, এবার তিনশো টাকা করছেন, কি কোনো জায়গায় তিনশো টাকা বেশিও করছেন, আপনারা একশো টাকার বস্তা কমাই দেন, আপনারা ভাড়া দুইশো টাকা নেন, কৃষক বাচ্চা যাক।
আচ্ছা ঠিক আছে কাকা। জি জি,
ওই একশো টাকা পাইলে কৃষকে অনেকটা আলুও কমে যেত, কৃষকও বাঁচত।
বাস তো ঠিক আছে কাকা, সঠিক কথা বলছেন। মানে কলেস্টের ভাড়াটা কিছু কমলে তো ব্যাপারী যারা রাখি করছে বা কৃষক মোটামুটি বেঁচে যাইত,
হ্যাঁ, হয়তো তারপর আরেকটা হয়তো সেটা হলো যে সরকারের কোনো ঘাটতি আসতো না,
ঘাটতি আসতো না।
সরকারের ঘাটতি আসতো না, সরকারের কোনো এই টাকা ভরিয়া কিছু করতে হইতো না। ওই যে বাইশ টাকা কিনা পনেরো টাকা বেচবো যে, এখানে সরকারের ঘাটতি আছে না, যদি বাইশ টাকা কিনে আর যদি বেচে, এই ঘাটতিটা সরকারের করবো না।
আছে, করবো।
এজেজুল ভাবে যদি ভাড়া কমা দিত মালিক, তাহলে সরকারের পক্ষ থেকে সরকারের সস্তায় পাইতো, পাবলিকও সস্তায় পাইতো।
জি জি, ঠিক আছে কাকা, আহ সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মনটা।